বাংলাদেশ এএফসি অনূর্ধ্ব-17 এশিয়ান কাপ বাছাই শুরু করেছিল পূর্ব তিমুরের জালে ৫ গোল দিয়ে। চীনে চলমান এই প্রতিযোগিতার দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ পেয়েছে আরও বড় জয়। ৮-০ গোলে ব্রুনাই দারুসালামকে উড়িয়ে দিয়েছে বাংলাদেশের কিশোররা। সোমবার দুই অর্ধে ৪টি গোল করে বাংলাদেশের কিশোররা। গোলাম রাব্বানী ছোটনের দলকে গোলের খাতা খুলতে অপেক্ষা করতে হয়েছে ১৩ মিনিট পর্যন্ত। এরপর বাংলাদেশ একচেটিয়া প্রাধান্য নিয়ে খেলে একের পর এক বল পাঠিয়েছে ব্রুনাইয়ের জালে। জোড়া গোল করেছেন অপু, রিফাত কাজী। অন্য ৪ গোল করেছেন ফয়সাল, মানিক, আলিফ, বাইজিদ। বাংলাদেশ তৃতীয় ম্যাচ খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে বুধবার। বাছাইয়ের এ গ্রুপে বাংলাদেশের অন্য দুই প্রতিপক্ষ বাহরাইন ও স্বাগতিক চীন। চ্যাম্পিয়ন দল আগামী বছর মে মাসে সৌদি আরবে অনুষ্ঠেয় চূড়ান্ত পর্বে খেলবে।